সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিওটি দেখেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার রসুনের আপডেট বাজার দর। তো বাজার দর জানানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেল বা পেজ থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের দেখাইতেছি রসুন। তো রসুনের ফলনটা আসলে কেমন হয়েছে সেটা সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তো রসুনের ফলন মোটামুটি এখানে পাশে যে পেঁয়াজ পেঁয়াজ আছে ফলনটা বেস্ট হয়েছে, অর্থাৎ ভালো হয়েছে। তো প্রায় চার মণ প্লাস চার মণ হয়ে যাবে, পাঁচ মণ হইতে পারে, কারণ অনেক সুন্দর গাছ হয়েছে রসুনের। তো এই হচ্ছে রসুনের আপডেট। তো এখন আমরা বাজার জানিয়ে দিই, এটা ভালো মানের রসুন খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা কেজি, ভালো মানেরটা, এবং মিডিয়াম সাইজেরটা আশি টাকা, নর্মালটা ষাট টাকা। তো পাইকারি বাজার দর সেটা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, মিডিয়াম সাইজ ভালো মানেরটা ষাট টাকা, নর্মালটা বিক্রি হচ্ছে আপনি গিয়ে পঞ্চাশ টাকা। এই হচ্ছে রসুন বাজার দর। অবশ্যই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। বাই বাই, টাটা, খুদা হাফেজ।